So hey everyone, welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আমার বাড়িতে পুজো, তো মায়ের প্রতিষ্ঠা হবে আর নারায়ণ ঠাকুরের পুজো হবে। তো তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি, চলো। তো এই হলো ফল, যেগুলো আমি যে মানে সমস্ত কিছু ধোয়ার জন্য রেখেছি। আর এখানে সমস্ত আটা মাটা সমস্ত কিছু রয়েছে, যেগুলো সিন্নিতে লাগবে, এমনি আরও বানাতে লাগবে। ওখানে রয়েছে ফুল, যে যা ফুল দিয়েছে ফুল, তারপরে হচ্ছে আমাদের ফুল। আর এখানে আমি সব কিছু করছি এখন, দশকর্মা জিনিসগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখছি। আর ওখানে দেখা একবার মাকে দেখিয়ে আয়। আর হচ্ছে ওখানে সমস্ত কিছু এদিকে ঘোরা, ওইদিকে সমস্ত কিছু হচ্ছে ধুয়ে পাগলে রেখে দিয়েছি কালকে রাতেই। এই সরি, কালকে রাতে করিনি তো, কখন করলাম?
সকালে।
কালকে দুপুর দিকে করে নিয়েছি, ঠিক আছে। আর হচ্ছে সিংহাসনটা পুরো গুছিয়ে রেখে আমাদের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর মাকে মালাও পরিয়ে দিয়েছি। সেই ভিডিও ক্লিপটা ভেবেছিলাম যে নেবো, বাট নেওয়া হয়নি। আর হচ্ছে এত তাড়াহুড়োর মধ্যে। আর এখন হচ্ছে এগুলো সব
গালটা ই করে নেবো তো।
হুম শিব ঠাকুরকে শিব ঠাকুরকে শিব ঠাকুরকে
রাখবো।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদ বিষ্ণু পরম রুদ্রস্য গুরুকৃষ্ণ বিষ্ণু সুতনং সুন্দর কুর্ম দেবতা শ্মশান পূজকনে বিনিয়োগ কর্তৃত্বয়া গীতালোকা দেবস্য বিষ্ণুনা জিতা পঞ্চধারামং নিত্যং পবিত্রং পুরুষাচরং বামে গুরুভ্যন গঙ্গদাকায় দধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
একটু মাথায়
ইতি গন্ধপুষ্পে গাং গণেশায় নমঃ। ইতি গন্ধপুষ্পে নমঃ। সূর্যায় নমঃ।
ও জলটা
ইতি গন্ধপুষ্পে পুষ্পচন্দন। ওম অমৃত দধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে এতৎ সম্প্রদানায় নমঃ। অনেন পঞ্চমৃতেন মৃতেন সান্যাম গঙ্গদাকায় নমঃ।
ওই বড় পেতেটা দিচ্ছ।
দধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে এতৎ সম্প্রদানায় সম্প্রদানায় নমঃ। নমো নারায়ণায় নমঃ। এতৎ সন্ন্যানেন পঞ্চমৃতেন কন্যাম গঙ্গদাকায় নমঃ নারায়ণায় নমঃ। অনেন পঞ্চমৃতেন গঙ্গদাক নারায়ণ গঙ্গদাক নমঃ নারায়ণায় নমঃ। ইতি গন্ধপুষ্পে নমঃ গাং গণপতে গাং গণেশায় নমঃ। ওম খড়গং শূলতনু গজেন্দ্র বদনং লম্বধরং সুন্দরং পুষ্পনন্দ পদুব ব্যালল গণ্ডলস্থলং দন্তর্ঘাতা বিদারিতা বিরোধিরে ছিদ্রশোভা খড়ম বন্দে সুতা সিদ্ধি প্রদায়ন কামদাম গজান নমো গাং গণপতয়ে। গুণাত্রয় সমন্বিতম লোকনাথং প্রিয়দস্য সুতং জয় মাধব গোবিন্দং গোবিন্দং গোকুলানন্দ মাধবং সর্বানন্দং ভক্তবঞ্চা বিন্দং মঞ্জুমালা বিভূষণম মহামেরু সমকারং কালাগ্নিকমণ্ডলং বিভবাক্ষমূর্তিমং মণ্ডলাকার লোচনত্রয় দন্তরাম ব্যাপী মুক্তালম্বিত চজ্জাম সবরূপ মহাদেব হৃদয় করি সমস্থিতম শিবা বিঘোর রাধা চতুর্ভুক্ত সমন্বিতম মহাকৃষ্ণ সূর্যপ্রসন্ন বদনম শরণং সরদম এবং তং দক্ষিণা কালিকা বৈ নমঃ।
হ্যাঁ, তুই কেমন এলি?
এতৎ উপকরণং নৈবেদ্যায় নমঃ। এতৎ উপকরণং নৈবেদ্যং নমঃ। দক্ষিণা
না না কি? হ্যাঁ, গ্যাস লাইটটা একটু দিয়ে যাও তো, গ্যাস লাইটটা দিয়ে যাও। ওর জন্য একটু ভেঙে রাখি, ও কখন ক্যামেরাটা লেগেছিল রাতে ভেঙে।
গাইস তোমাদেরকেও দিয়ে দিলাম।
দিন তার হয় যে যাপন, তবু তার সদা দেখো প্রফুল্লিত মন। মুখে বলে কোথা প্রভু সত্যনারায়ণ, একান্ত নিষ্ঠা তার দেখি নারায়ণ। প্রতিমধ্যে সাধুবেশে দিলা দর্শন, শুনে সবে আগমনে সত্যবীর যে কারণে পৃথিবীতে হইল প্রকাশ। প্রবল হইল কলি, যবন হইল বলি, হিন্দুদের করে উপহাস।
না
তাহা দেখি নারায়ণ দুষ্ট হইল নিবারণ, পীর মূর্তি হইল আপনি, বাহন হইল ঘোড়া, পরিধান খাসা জোড়া, তীর গামটা সঙ্গের সাজনী। বিষ্ণু নামে বিপ্র এক দুঃখ পায় অতিরিক্ত গৌর রাজ্যে তাহার নিবাস। প্রত্যুষে ভিক্ষায় যায়, যাহা পায় তাহা খায়, কোনোদিনও তাকে উপবাস। একদিন সেই বিপ্র ভিক্ষা করিবারে শীঘ্র।
এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, তো এই দেখো,
না তো পুজো ফেলে যায়নি, এখানে এসেছিল, পুজো ফেলেছে।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে ধুনো উঠেছে একবারে গপ গপ করে জল। আর
এ রাকেশ, তুই আবার চলে যাবি নাকি এখন?
চলো কে কে এসছে দেখাই। এই যে পিসি এসছে, আর আর কেউ আসেনি।
এদের প্রসাদ খাবি তো, পুজো হয়ে গেছে তো।
আর আর তো বুনি তো এসছেই, ওকে তো ও তো এসছেই। আর যে পিসি এসছে,
খাটি খাটি মেরে ফেললো আমায়, খাটি খাটি মেরে ফেললো।
বলো তো একটু পুজোর বাড়িতে একটুখানি তো খাটতেই হবে না। আর আর হচ্ছে বাবারে, আর চলো তোমাদের আরে প্রচুর জ্বলছে সব।
জম খাটা খাটি জম খাটা কাটিয়েছে।
তো এই যে এই হলো আয়োজন, আর এই যে ঠাকুর।
ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, দেখে নাও, ঠিক আছে? এই যে মায়ের পুজো হয়ে গেছে, রাজরাজেশ্বরী। এই যে আমাদের গোপাল নতুন জামা পরেছে ও ঘরে। তারপরে এই যে আমাদের গুরুদেবকে মালা পরানো হয়েছে একটা। গণেশকে আগের দিন একটু অঙ্গরাগ করেছি, মা লক্ষ্মীকেও একটু অঙ্গরাগ করেছি, দেখো। বুঝলো? এই হলো আমার পুজোর জায়গা, ঠিক আছে? এই যে পুরোটা হলো আমার পুজোর জায়গা। আর তো হয়ে গেছে, তো আমিও একটুখানি আরতি করে নিই।
ওই জানলাটা এই দিকটাই করো, এইখানে কোনটা ফাঁকা থাকবে, ওইখানে ফাঁকা হয়ে গেছে, ঘরটা অন্ধকার হয়ে যাবে। এইদিকে
গাইস এখন আমি পিসি সিন্নি মাখছে, দেখো
চিনি মাখাচ্ছে।
ব্লগটা দেখবি কিন্তু। এই দেখো সিন্নি মাখছে পিসি, আর আমি এদিকে এই ডালটা মাখবো। পিসি এই ডাল মাখা কোনোদিনও খায়নি বলছে,
না, ডাল মাখা খেয়েছি আমরা, ডাল খাই শুধু,
তাহলে ওরা শুধু খায়, আর আমরা চাল দিয়ে, কলা দিয়ে, চিনি দিয়ে, গুড় দিয়ে, সমস্ত কিছু দিয়ে মাখি, বেশ ভালো লাগে।
আমরা গুড় দিয়ে মাখিয়ে খাই।
আর এই যে এই দেখো, এটা মায়ের বাটা ছিল, তো মায়ের বাটার মধ্যে ছিল এইগুলো। এ পিসি এটা দিয়ে দে, পিসি চিনিটা দিয়ে দে, মানে
বলে বলবি। আর এইটা সন্দেশটা
সন্দেশটা ওটা দিতে হবে না, দে ওটা রেখে দিই।
ফুলটা বার করে দে।
তো এইগুলো সব রাখলাম একটা পাশে। আর হচ্ছে এই যে মায়ের এটা ভোগ দেওয়া হয়েছিল। আমাদের খুব ইচ্ছা ছিল যে কিছু ভোগ করার, কিন্তু ভোগ করার টাইম হয়নি, সময় সুযোগ কিছুই পাইনি আমরা। তো চলো মাকে একটুখানি খাইয়ে দিই। এই সন্দেশ নিলাম। তো গাইস দিয়ে লেগেছে। তো গাইস আমি এখন প্রসাদ নিয়ে নিয়েছি, দেখো সিন্নি নিয়েছি, আর এমনি খাওয়া হয়ে গেছে। তো লাস্টে আমার মনে পড়েছে যে ভিডিওটা করতে হবে, তাই জন্য এই যে। আর বোনের খাওয়া হয়ে গেছে, ওদিকে মা সবাইকে প্রসাদ দিচ্ছে। বন্ধ করে দিয়েছিলি? তো বোনের খাওয়া হয়ে গেছে, আর মা এখন প্রসাদ দিচ্ছে সবাইকে। আর এদিকে ঠাকুর ওখানে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, আমি এদিকে খেয়ে নিচ্ছি।
আজকে কি কি রান্না হচ্ছে চলো তোমাদের সাথে এক ঝলক দেখিয়ে নিই। কিছু হয়নি এখন অবধি, তাও দেখাচ্ছি মোটামুটি। এই যে বাবা এদিকে কাটছে সবজি, এখানে হচ্ছে হবে চচ্চড়ি। দেখো পিসি বসে আছে। হ্যাঁ আর কি
না তুমি চলো, হাত
দিচ্ছি তো চচ্চড়ি করছে কাটাকুটি, আর তারপরে এবার মা খিচুড়ি বসাবে। তো চলো দেখতে থাকো। যাচ্ছি মায়ের মন্দিরে গুরুদেবকে ইয়ে দিতে ওই মিষ্টি। আর যেহেতু গুরু পূর্ণিমা, আর গুরুদেব বাবা তো আজকে আসেনি। আয় তাড়াতাড়ি আয়, মা যাবো করে। তো চলো দেখতে থাকো। মাকে দেখাই যাচ্ছে না। পিসিও তাকাচ্ছে।
তুই খুব অসভ্য খাওয়া চলছে। এ পিসিটা কর, পিসিটা কর।
তো পিসিও,
পিসি খাওয়া বন্ধ করে দিয়েছে।
আমি যার জন্য শুরু করেছি দাঁড়া। সো গাইস দেখো দিদিও চলে এসছে, ও এখন এসে প্রসাদ খাচ্ছে।
বলছে
এই যে
ঢালা বাড়ির তিন মেয়ে একসাথে এসে বল।
আর একজনকে দেখাই দাঁড়াও। এই যে এও প্রসাদ খাচ্ছে। পিসি আয়ের খেলে দেখলি না টাকা এরা।
এই বস্তাটা চরম নোংরা হয়ে গেছে।
খাবি?
একটা পামুছা নিয়ে আয়।
গৌরী সেন খাচ্ছে, আমার ছোট পিসিও খাচ্ছে, কিন্তু ও খাওয়া থামিয়ে দিল, ঠিক আছে, খেতে খেতে। তো আজকে মেনুটা তোমাদের সঙ্গে দেখিয়ে নি, চলো দেখাতে তো হবেই। তো এই যে রয়েছে গরমা গরম খিচুড়ি, খ্যাচুড়ি, আর হচ্ছে এই যে ছ্যাঁচড়া।
দাদা
ছ্যাঁচড়া শুনতে কেমন গালাগালি টাইপের লাগে। আর এই যে পাঁপড়, ওটা গালাগালি খাবে, তারপরে ভালোবাসা দিয়ে পূর্ণ করে দেবে, এটাই হলো কথা। আর আমাদের এখানে খাট লাগানো হয়ে গেছে, এই যে এই যে এইখানে খাট লাগানো হয়ে গেছে, তড়াং করে উঠে পড়েছে, এই দেখো, ঠিক আছে।
এই এইটাই পা মুছে কিন্তু উঠবি না, শুনো এটা কাদা। আর একটা পা মুছা দে।
এটা কি? এটা কি?
প্রচন্ড গরম।
এটা কি?
বল বল
পাতবো? এটা পাতবো কি বল?
না
কি আর কি মারিস না।
এদের বাড়ি স্টিলের বাড়িটা নিয়ে এসছো?
চলো। তখন সকালবেলাতে আমি প্রসাদ যখন খাচ্ছিলাম তখন আ করে তুলে দিয়েছে, এখন তাই জন্য আমি এরকম ভাবে তুললাম।
ও দেখ, আমাকে বলছিল প্রিয়া দিয়ে গেছে নাকি?
নে নে এই দাঁত কিছু।
না না দিয়ে যায়নি।
এবার এটাই থাম্বনেল দেবো।
তুমি বললে না
আর এই ঘরে সব জাম। এখানে সন্দেশ খাবি? কি খাবি? আম? আমের আটি? আমের আটি? এটা এত বড় আমের আটি, খাবি? খাবি? দেখো এই আমের আটিটা পুচু এখন খাবে। নে তুলে নে, এটা তোল, পড়ে যায় না, ভালো করে ধর। ঠাকুর দেখেছিস? হ্যাঁ, নানা করেছিস? নানা করিস নি? নানা করিস নি? আচ্ছা খেয়ে নাও, দিয়ে নানা করবো। কেমন লাগছে ঠাকুরকে? ভালো? কতটা ভালো? অনেক। তাহলে তুমি একটা দাঁড়াও, তোমার একটা ছবি তুলে নি এরম ভাবে। ঠিক আছে, বাড়ি চলে যাচ্ছে।
খুলে রয়েছে তো।
এ পিসি আবার কবে আসবি বল? ও সাত মাস পরে এলো, ও ঘর প্রথম দেখলো। পুরো এগুলো ন্যাকামো, পুরো ন্যাকামো দিদি। এই যে পিসি বাড়ি চলে যাচ্ছে। পিসি থ্রি জি ফোন, না থ্রি জি না ফোর জি, সরি। এই দেখো, দেখেছো তো, এখনো চলছে। আর আমাদের ফোনগুলো এখনো হ্যাং মারছে।
ফোন এটাকে ফেল।
আমি তো তোদের বাড়িতে যাবো, আমাকে একটা কুড়ি হাজার টাকা দিয়ে ফোন কিনে দিবি।
এই দেখ আমারটা কুড়ি হাজার টাকার ফোন।
কিনে দিয়েছে না কি সব কিনে দিয়েছে বল?
হ্যাঁ রে, ও বাবা, কিনে দিচ্ছে কেন?
গিয়ে ফোন করো। হ্যাঁ, বেশি দুলিও না, এই চিমনিটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তুই হাট টেন পাবি না, না তুই এত সুন্দর হাঁটছিস মডেলিং করতে করতে।
তো চলো পিছিয়ে চলে গেল, আবার পরে কথা হচ্ছে। আমরা এবার গিলে কুটে নিই, না হলে আর এনার্জি পাচ্ছি না। বিকাল চারটে বাজে।
বকেই তো যাচ্ছিস তুই, আবার এনার্জিটা পাচ্ছিস না কোথায়?
চ না তা পাচ্ছি,
নন স্টপ তো বকেই যাচ্ছিস।
চলো চ চ চ খেয়ে নি গা। একটা জিনিস দেখাবো বলে ভিডিওটা আবারও অন করলাম, তো চলো দেখাচ্ছি।
হুম, এ হাতা কোথায় চলে গেল? ওর ভেতরে
বাবা ও ও একটুখানি পোজ দিতে গেল, আগে দিয়ে দি, নে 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 দিয়ে নে।
না তাই ওর পোস্ট মানে শুধু এটা, শুধু এটা, সব ভিডিও দেবো।
এটা একটু দিয়ে দাও।
আর এই দেখো পিসি কোথায় বসেছে দেখো, ও বসেছে আর এটা ওর টেবিল, ক্যারেটটাকে টেবিল করেছে আর ও বসেছে, ঠিক আছে।
এ বড় হাতা হবে না ডাইনি। হ্যাঁ, এদিক দিয়ে বাবা না গেল, বড় হাতাটা নাও
ও ওটাই বলছে ওটা ওর টেবিল, ওই কারণে ভিডিওটা আমি স্টার্ট করলাম, এটা দেখাবো বলে।
জামাইকে গরম দাও, জামাই বলছে ঠান্ডা ভাল লাগছে না। হুম হুম, ধোয়া ওগুলো ধোয়া সব।
ও চেয়ার টেবিল করে বসেছে। আর বাবা এদিকে ভোজন স্টার্ট করে দিয়েছে। আর ওই যে ওই ঘরে দুজন বসে বসে আরাম শুয়ে শুয়ে আরামসে ফোন দেখছে।
চলো দেখতে থাকো। পিসির আমাদের গরিবের আমাদের গরিবের ডাইনিং টেবিল,
Dining table, dining table গরিবের।
গরিবের ডাইনিং টেবিল বা পিসি।
এই পাঁপড়গুলো একটু বেশি তেল দিয়ে ভাজলে তারপরে ভাজা হয়, নাইলে দেখছি
পাঁপড়গুলো একটু অল্প অল্প ভাজা হয়েছে বলে মা বলছে পাঁপড়গুলো একটু মানে পাঁপড়গুলো একটু নরম না হয়ে গিয়ে বলছে পাঁপড়গুলো একটু নিচু হয়ে গেছে।
না না, তেল অল্প না, নরম হয়ে গেছে, হচ্ছে না, ভাজা হচ্ছে না।
সেই নিয়ে একবার হা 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 করে উঠলাম। ঠিক আছে, তারপরে এবার খেয়ে নিই, তারপরে আবার পরে কথা হবে।
আমাকে
Guys good evening. এখন একটু ছাদে এলাম, কারণ ঘরে প্রচণ্ড গরম করছে, এখনো ফ্যানটা লাগিয়ে দেয়নি নতুন ঘরে। তো মানা তো এ দেখো এখানে ইয়ে আছে, এই যে এই ঘরটা ভেঙে গেছে, তোমাদের দেখাইনি একবার। এটা হলো প্রাসাদ হয়ে গেছে, সরি প্রাসাদ না কি যেন বলে এটাকে, ওই হয়ে গেছে কিছু একটা। হ্যাঁ, আর আর হচ্ছে প্রচণ্ড ওয়েদারটা সুন্দর, এই দেখো পুরো ভালোবাসার মরশুম বলবুন মানা।
মানা
ভালো করে ভালো করে ভালো করে।
মানা করবি না, করবি না, ছাড়বি না।
হ্যাঁ হ্যাঁ মানা,
হ্যালো মানা।
ঠিক আছে চলো দেখতে থাকো ভিডিওটা। আর একটা সেলিব্রিটি ভাব নেওয়া অ্যাক্টিং করেছি, তো তোমরা অবশ্যই দেখো আর জানিও কেমন লাগলো। Obviously bye, tata, bye, see you. কিসের দ্বারা চলে গেল, তারপরে আমার ফ্ল্যাশটা অন করার কথা মনে পড়লো, তারপরে হচ্ছে ভিডিওটা স্টার্ট করার কথা মনে পড়লো, সব তারপরেই মনে পড়লো। হ্যাঁ তো দিদি ভাইরা চলে যাচ্ছে, টাটা। এই কোথা থেকে পড়ে এলি জানি না, টাটা। তো চলো এখন আমাদের ফ্যান লাগাবে, এই যে ফ্যানটা লাগাবে। আর হচ্ছে এই হলো বিছানার হাল, যেটা করেছে বুনি, বুনি এই করেছে এইটা, ঠিক আছে
হ্যাঁ আমি করছি, আমি পরিষ্কার করে দিচ্ছি, করে দিচ্ছি।
করবি? টাকা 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 করবি না? এই যে এটা এখন ফুটো করবে, যেখানে মানে ওই কি যেন বলে ওই যে, এই তো গুড জব।
লেও লেও, ঠিক এদিকে এদিকে ঠিক হয়ে এই যে শুয়ে বড় হয়ে
এই যে আমার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো।
এখানে আয়, এখানে আয়।
মাকে এখনো শয়ন দেওয়া হয়নি, গোপালকে এখনো শয়ন দেওয়া হয়নি, ওটা মা করবে। আর মা এখন করছে হচ্ছে,
মাছ করেছি সব।
মা এখন করছে হচ্ছে রান্না। তো কি রান্না করছে চলো চলো দেখিনি।
জুতোটা দে, দেখ ওই জুতোটা নিয়ে দিল।
এটা বাবু আর ইয়ে খেয়ে নিল, খেয়ে মানে হচ্ছে বাবু আর পুচু খেয়ে নিল, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো এখানে হচ্ছে কি জানো মা, আলু কুমড়ো বরবটি দিয়ে ভকাম, I mean চচ্চড়ি।
আলু বরবটি
আর হুম আর হচ্ছে আর আর কি আছে আমার?
আরে তুই নুন জল সব বল, নুনটা বল, জলটা বল।
খিচুড়ি আছে, খিচুড়ি আছে তো, চলো দেখি একটু দেখাই। আর এই যে ওবেলার খিচুড়ি তো রয়েছেই অর্ধেক পুরো, তো এই খিচুড়ি আমাদের হয়ে যাবে, না হলে সামহাও হয়ে যাবে, বাট যদি না হয় এনি চান্স বাই চান্স, তাহলে অপশান আছে লুচি, লুচি করা হয়ে যাবে, পরপর করে মারা হয়ে যাবে, মানে খাওয়া হয়ে যাবে। ওকে চলো দেখতে থাকো, আমাকে দেখো।
তা লালটা নে, এটা তো
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
এ পিসি কি মিষ্টি নিয়েছে?
এখনকার এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ব্লগ নিয়ে। আপনারা খুব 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 ভালো থাকবেন, নিজের শরীর খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ সাদা লাল মিষ্টি ভাগ করে সাদা
Tata, good night, love you, thanks for watching, bye.
খাবি?
আর নিত্য নতুন ভিডিও আসতে চলেছে, আর দেখা হচ্ছে আবার নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। টাটা। লাস্টে মায়ের মুখটা দেখে টাটা। হ্যাঁ,
এ পিসিকে মিষ্টি সন্দেশ কিছু দিয়েছিলি?
জয় মা।